তো খাদিজা। মা খাদিজার একটু কথা বলবো আমি। দেখেন, মা খাদিজা যখন মারা যাবেন, মা খাদিজা এত আল্লাহর নবীর প্রিয় ছিলেন, আল্লাহর নবীর জন্য সব উজাড় করে দিয়েছেন। যখন মৃত্যুবরণ করবেন, আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি খাদিজা আপনার প্রথম ধর্ম ইসলাম গ্রহণ করেছিলাম নারী হিসেবে, কত সাহায্য সহযোগিতা স্বামী তোমাকে আমি করেছি, কিন্তু আমি এই দুনিয়ার থেকে যখন চলে যাব, এই দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আপনার কাছে তিনটা শর্ত আছে। কয়টা? মা খাদিজা বলতেছেন আল্লাহর নবীকে, কয়টা শর্ত আছে? মারা যাওয়ার পর আমার তিনটা ওসিয়ত পালন করবা। কি করবা? তিনটা ওসিয়ত পালন করবা। আল্লাহর নবী বলেন, খাদিজা কি তিনটা ওসিয়ত? খাদিজা ডাক দিয়া বলেন, ইয়া রাসূল আল্লাহ, প্রাণের স্বামী গো, এক নাম্বার ওসিয়ত, আপনার জুব্বা দিয়ে আমি খাদিজা কাফন বানায়া দিও। দুই নাম্বার ওসিয়ত হলো, প্রাণের স্বামী, আমার কবরের মধ্যে তুমি আমার কবরের মধ্যে তুমি নামবা। আর তিন নাম্বার ওসিয়ত হলো, আমার কবরের উপরে মাটি দেওয়ার পরে অনেকক্ষণ কবরের পাশে থাকবা, আমার সোয়াল জবাব হলে তারপরে তুমি বাড়িতে ফিরে আসবা। কয়টা ওসিয়ত খাদিজা নবীর কাছে করলো? ধরে কও তো সবাই, কয়টা? তিনটা। এক নাম্বার স্বামীর জুব্বা দিয়ে কাফন করা, দুই নাম্বার হলো কবরে নামা, তিন নাম্বার হলো কি কন্ত সোয়াল জবাব হওয়া পর্যন্ত কবরে কিছুক্ষণ থাকবেন। এবার মা খাদিজা যখন মারা গেল, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, প্রথম মুসলিম খাদিজা মারা গেছে, তোমরা তোমাদের মা খাদিজা উম্মুল মুমিনিন মা খাদিজা মারা গেছে, জানাজা কাফন কবরের ব্যবস্থা করো। এবার যখন জানাজার ব্যবস্থা, কবর খনন এবং সব কাজ কমপ্লিট হয়ে গেল, আল্লাহর নবীর জুব্বা দিয়ে ওই যে ওসিয়ত এক নাম্বার পালন করা হয়েছে। দুই নাম্বার ওসিয়ত কি ছিল বলেন তো? কবরের মধ্যে নামা। আল্লাহর নবী প্রিয় স্ত্রী খাদিজার কবরের মধ্যে নামলেন। কন সুবহানাল্লাহ। কবরের মধ্যে নামার পরে আমরা যারা কবরে মাটি দেই, পুরুষরা নারীরা, আপনারা তো জানেন না, কিন্তু অনেক লাশ, অনেক মরা মানুষ দেখেছেন, দেখবেন মরা মানুষের মুখটা পশ্চিম দিক হয়ে থাকে। মা বোনেরা, আপনারা এমনি মরা দেখার সময় আপনারা দেখেন, কিন্তু আমরা কবরে যাই, যখন কবরে নামাই, ওই কবরের মধ্যেও ওই মানুষগুলোর চেহারা পশ্চিম দিক হয়ে থাকে। কন সুবহানাল্লাহ।
এবার যখন আল্লাহ নবী কবরে নামলেন, কার কবরে কত? খাদিজার। কার? খাদিজার কবরে নামলেন। খাদিজার কবরে নামে দেখেন খাদিজার চেহারাটা পশ্চিম দিক না হয়ে সোজা আকাশের দিক হয়ে আছে। আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেলেন, কি কারণ, কি কারণ, ঘটনা কি? কিবলা দিক হয় না, মুখ ঘুরে দেয় আবার সোজা হয়ে যায়, মুখ ঘুরে দেয় আবার সোজা হয়ে যায়। কয়েকবার চেষ্টা করার পর আর কি করবে, ওই সোজা রাখেই আল্লাহ নবী কবর থেকে উঠে পড়লেন। তাহলে খাদিজা, মা খাদিজার চেহারা কিবলা দিক না হয়ে কোন দিক আছে? আকাশের দিক। কোন দিক? আকাশের দিক। এটা 2 নাম্বার কবরে নামার ওসিয়ত পালন হলো। 3 নাম্বার ওসিয়ত ছিল ওই কবরের পাশে কিছুক্ষণ থাকা, কিছুক্ষণ থাকা। এবার যখন কবর দেওয়া হয়ে গেল, সব সাহাবায়ে কেরাম যার যার বাড়িতে চলে যান। আল্লাহর নবী আবু বকর সবাইকে ডাক দেয়া বলে, ওমর, আবু বকর, আলী, ওসমান রে, তোমরা যাও, আমি এই কবরের পাশে কিছুক্ষণ থাকবো, তোমাদের বাসায় তোমরা তোমরা চলে যাও। এবার আল্লাহর নবী সবাইকে পাঠিয়ে দিয়ে কবরের পাশে দাঁড়িয়ে আছে। 5 মিনিট যায়, 10 মিনিট যায়, 30 মিনিট, আধ ঘন্টা, পৌনে এক ঘন্টা, এক ঘন্টা হয়ে যায়, কবরের কোনো সোয়াল জবাব হয় না। পান সুবহানাল্লাহ। তাহলে কবরের সোয়াল জবাব হবে কি হবে না আমাদের? কিন্তু মা খাদিজার কবরে সোয়াল জবাবই হচ্ছে না। তারপরে ওই যে মাথা পশ্চিম দিক না হয় কোন দিক আছে? তাহলে পশ্চিম দিক মুখ না হয়ে উপর দিক কেন মুখ? আর সোয়াল জবাবই বা কেন হচ্ছে না? এত বড় একটা ইসলামের প্রথম মুসলমান হয়েছে, এত বড় ইসলামের ভালো কাজ করছে, তার কবরের এই মানে আশ্চর্য ঘটনা কেন? এটা জানার দরকার আছে না নাই? জানবেন ইনশাল্লাহ। আচ্ছা জানবো, এখানে আর আমি বুদ্ধি খাটায় আর কালেকশন করবো না, একবারে শেষ করেই দে। মা বোনেরা একটু মনোযোগ লাগায় শোনেন। তাহলে একটু কেন কবরের মধ্যে কিবলার দিক চেহারা না হয়ে আকাশের দিক হলো আর সওয়াল জবাব হচ্ছে না? আল্লাহর নবীর কাছে ওহী পাঠায় দিলেন আল্লাহ, ও বন্ধু মুহাম্মদ, তোমার স্ত্রী খাদিজার সওয়াল জবাব নিয়ে তোমার টেনশন করতে হবে না, তোমার স্ত্রী খাদিজার সওয়াল জবাবের ব্যবস্থা আমি আল্লাহই যথেষ্ট। তোমার স্ত্রী খাদিজার সওয়াল জবাব আমি আল্লাহ ব্যবস্থা করে দিছি। কোন সুবহানাল্লাহ। তুমি এত টেনশন করার কোনো দরকার। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাহলে এটা বুঝলাম, সোয়াল জুমের বিষয়টা বুঝলাম, কিন্তু কবরের মধ্যে চেহারা কিবলা দিক না হয় আকাশের দিক কেন, এটা কেন, এই ঘটনা আমার স্ত্রীর ক্ষেত্রে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বন্ধুরে মোহাম্মদ, এই খাদিজা তোমার জন্য, ইসলামের জন্য কত পাগল ছিল। ইসলামের জন্য সৌদি আরবের মধ্যে সবচেয়ে শিল্পপতি ধনী মানুষ এই খাদিজা ছিল, সবচেয়ে বড় ব্যবসায়ী এই খাদিজা ছিল। সব সম্পদ, টাকা পয়সা, সোনা দানা ইসলামের জন্য আল্লাহর রাস্তায় দান করেছে। কোন সুবহানাল্লাহ।
খাদিজা আল্লাহর রাস্তায় সব সম্পদ দান করেছে। ও বন্ধু মুহাম্মদ, এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় যেই খাদিজা এত ধন দৌলত দান করে দিতে পারে, সেই খাদিজার চেহারা কিবলা দিকে থাকবে না। সেই খাদিজা সব সম্পদ আমার রাস্তায় দান করে এত প্রিয় হয়েছে, এজন্য আমি আল্লাহর দিকে তার চেহারা ঘুরায়া নিয়েছি। কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর প্রিয় হতে চাইলে আল্লাহর রাস্তায় কি করা লাগবে? দান করা লাগবে। আল্লাহর রাস্তায় কি করা লাগবে?